আমের সময় চলে এসেছে, আচার না করলে কি চলে? তাই তো আজকে অল্প কিছু আম দিয়ে মজাদার একটি আচার তৈরি করেছি। কোনো প্রকার তেল ছাড়াই এই আচার তৈরি করে প্রায় বছর ভরে সংরক্ষণ করে রেখে দেওয়া যাবে। খুব সহজভাবে এই আচারের রেসিপিটি তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন কিভাবে আমি এই টক মিষ্টি ঝাল আচারটি তৈরি করেছি। আচার তৈরি করার জন্য এখানে নিয়েছি প্রায় হাফ কেজির মতো আম। আমগুলোকে একদম ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমের গায়ে এক্সট্রা পানি লেগে থাকলে একটা টিস্যু পেপারের সাহায্যে ভালো করে পানিগুলোকে মুছে নিতে হবে, যাতে আমের গায়ে কোনো পানি না থাকে। তো সবগুলো আমকে ভালো করে টিস্যু পেপার দিয়ে আমি মুছে নিয়েছি। এই আমগুলোকে আমি গোল গোল শেপ করে কেটে নিয়েছি। ভেতরে যে বিচিটা রয়েছে এই বিচিটাকে ফেলে দেব। তো সবগুলো বিচি আমি ফেলে দিচ্ছি। আর দেখবেন যে ভেতরটা যেন একটু শক্ত হয়, তাহলে এই আচারটা রান্না করার পরে একদমই গলে যাবে না। এরপর সেকেন্ড স্টেপে আমগুলোকে একটা বড় সাইজের বাটিতে ঢেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে নেব চিনি। আমি এখানে হাফ কেজি পরিমাণ আম নিয়েছি, এর মধ্যে প্রায় হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। এখানে কিন্তু চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারেন। এরপর দিয়ে নিচ্ছি ভিনিগার প্রায় 4 টেবিল চামচ পরিমাণ। চিনি এবং ভিনিগার দেওয়ার পরে আমগুলোকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। এরপরে এই চিনিগুলো গলে কিছুটা পানি বেরিয়ে আসবে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন আমগুলো কিন্তু চিনির মধ্যে রয়েছে এবং চিনিটাও খানিকটা গলে গিয়েছে। চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে এখন সমস্ত আমগুলোকেই ঢেলে নিতে হবে। তো পানি সহ চিনি সহ সবগুলোকেই ঢেলে নিচ্ছি। তো এখন চুলোর জালটাকে জ্বালিয়ে দেব। তো দেখুন অনেকটা পানি বেরিয়ে এসেছে। এখন আমি ঢাকনা দিয়ে 5 মিনিট এটাকে রান্না করে নেব। তো এটা 5 মিনিট হতে থাক, এ ফাঁকে আমি একটা মশলা রেডি করে নেব। মশলা তৈরি করার জন্যই প্রথমে ভেজে নিচ্ছি শুকনো মরিচ। 3টা শুকনো মরিচ একদম মুচমুচে করে ভেজে নেব। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে মরিচগুলো একদম পোড়া পোড়া না হয়ে যায়। লালচে কালার হতেই এগুলোকে আমি প্যান থেকে উঠিয়ে নেব। এই প্যানের মধ্যেই এখন ভেজে নেব হাফ টেবিল চামচ পরিমাণ আস্ত জিরে, 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, হাফ টেবিল চামচ পরিমাণ নিয়েছি মিষ্টি জিরে, আর সাথে নিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ মেথি, আর নিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়া। সব মশলাগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নেব। খেয়াল রাখতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়। তো যখন মশলাগুলো থেকে মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখনই চুলোর জালটাকে বন্ধ করে দিয়ে মশলাগুলোকে একদম গুঁড়ো করে নেব। তো এ ফাঁকে আমের পানিও অনেকটা শুকিয়ে এসেছে। কালারের জন্য এখানে দিয়ে নিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তো নাড়াচাড়া করে আমের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কতটা সুন্দর লাগছে। তো দেখেই বুঝতে পারছেন যে আচারটা কতটা খেতে লোভনীয় হবে। তো এখন এর মধ্যে আমি যে মশলাটা বানিয়েছি পুরো মশলাটাই এই আমের মধ্যে দিয়ে নেব। তো এই মশলা দেওয়ার কারণে এই আচারের ফ্লেভার কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। তো এটাকে একদম আচারের সাথে ভালো করে একটু মিশিয়ে নেব।
তো আমের আচারটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো এটা অনেক বেশি শুকানো যাবে না। তো এই যে পানিটুকু রয়েছে এটা ঠান্ডা হওয়ার পরে একদম আমের গায়ে গায়ে লেগে যাবে। তো আচার একদম রেডি হয়ে গেছে। এরকম একটি টকঝাল মিষ্টি আমের আচার আপনারাও কিন্তু চটজলদি তৈরি করে নিতে পারেন। আর এই আচার তৈরি করে প্রায় বছর ভরে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তো আচারের রেসিপিটি আজকে আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এরকম আরও সহজ সহজ নতুন ভিডিও দেখার জন্য। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।